জঙ্গলের গভীরে টুনি বসবাস করত। সে সারাদিন কিচির মিচির করে গান গাইতো। তার মিষ্টি সুরের গান সবার মন জয় করত আর সবাই তার গান শুনতে খুবই ভালোবাসতো। টুনি যে জঙ্গলে বসবাস করত, সেই জঙ্গলে একটি কাকও বসবাস করত। রোজকার মতো একদিন টুনি খুব সুন্দর একটা গান গাইছিল আর কাকটা তার গান শুনে কাছে যায়। এই এই থাম থাম, সারাদিন কি শুধু কিচিরমিচির করিস বলতো? কান ঝালাপালা হয়ে যায় বাপু, কি বাজে গান! তোর জন্য কি জঙ্গলে কেউ একটু শান্তিতে থাকতে পারবে না? টুনি কাকের এই উক্তি শুনে একটু মিষ্টি করে হেসে বলল, ও কাক দাদা, তুমি রেগে যাচ্ছ কেন? তোমার কি আমার গান ভালো লাগে না? না বাপু না, একদমই ভালো লাগে না, কানে তালা লেগে যাচ্ছে। এবার তুই চুপ কর, আর গান গাস না। তাই বুঝি কাক দাদা? কিন্তু জঙ্গলের সবাই যে বলে টুনি তোর গান সব থেকে ভালো, সবার সেরা, তুই এমন গান গাইতেই থাকিস, কোনোদিনও বন্ধ করিস না। ওসব সব বাজে কথা, ওরা তোকে মিথ্যে বলে যাতে তোর মন খারাপ না হয়, বুঝলি? আমি একমাত্র তোকে সত্যি কথা বলছি। তোর এই বাজে গলায় আর গান গাস না, আমার ঘুমাতে ডিস্টার্ব হয়। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আজ থেকে আমি আর গান গাইবো না, কিন্তু আমার একটা শর্ত আছে। তোর আবার কি শর্ত বল? দেখো, এতদিন জঙ্গলে আমি গান গেয়েছি, আমি যদি গান গাওয়া বন্ধ করে দিই তাহলে আমার জায়গায় কিন্তু তোমাকে গাইতে হবে, কি রাজি তো? এই তুই কি বললি? ও, আমার গলা খারাপ বলে তুই আমাকে এইভাবে অপমান করলি? না না কাক দাদা, তুমি আমাকে ভুল বোঝো না, তুমি একটা গান গাও না, তোমার কণ্ঠস্বর খারাপ কে বলেছে? আমি শুনবো তোমার গান। টুনির মুখ থেকে এমন কথা শুনে কাকের চোখ থেকে জল চলে আসে। সত্যি টুনি, তুই খুব ভালো রে, আমি তোকে ভুল বলেছিলাম, তোর গান তো খুব সুন্দর বোন। ও তাই বুঝি? হ্যাঁ, আর তোর পালকগুলোও না খুব সুন্দর, তোর চোখগুলো কত উজ্জ্বল। কাক দাদা, তুমিও না খুব ভালো, আর তোমার পালকগুলো কত সুন্দর, তুমি সব থেকে ভালো মনের। কাক আবারও কাঁদতে থাকে। কাক দাদা, তুমি কেঁদো না, সত্যি বলছি আমি। সত্যি বলছিস? হ্যাঁ সত্যি। আর তোমার মতো চালাক পাখি তো খুব কমই আছে। আমরা সবাই তোমার বুদ্ধির কত প্রশংসা করি, সেটা কি তুমি জানো? কাক টুনির কথা শুনে খুব খুশি হলো। সে বুঝতে পারলো যে সবার কিছু না কিছু বিশেষত্ব থাকে। এরপর থেকে কাক আর টুনির খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। টুনি তার মিষ্টি গান শোনাতো আর কাক তার বুদ্ধির গল্প শোনাতো।